Hello everyone, this is Abrar, welcome back to SciencePedia. আমরা ক্যালকুলাস ওয়ানের চ্যাপ্টার থ্রি বি এর ডিফারেন্সিয়েশনের তো আজকে একটা ইম্পর্ট্যান্ট প্রবলেম সলভ করব। আচ্ছা, এটা ভুলে গেছে, এটা হচ্ছে এনইউএইচ অনলি টু থাউজেন্ড সেভেন্টিনে আসছে। তো এই প্রবলেমটা হচ্ছে যে এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো প্রবলেম সলভ করছি সবগুলোতে প্রবলেমে ছিল কি যে উইথ রেসপেক্ট টু এক্স ছিল। এখন আমরা এটাকে ডেরিভেটিভ করব but with respect to sine inverse এক্সের রেসপেক্টে। আচ্ছা, এই জিনিসটা বুঝতে হলে মানে সরাসরি এক্স না দিয়ে আরেকটা ফাংশান দিয়ে দিছে। তো আমরা এমনি জেনারেলি ডিওয়াই ডিএক্স লিখি না, তো আমরা লিখি যে ডিওয়াই ডিএক্স। তাহলে আমরা কার রেসপেক্টে করি? আমরা করি যে এক্সের রেসপেক্টে। তাহলে এক্সটা কোথায় থাকবে? এক্সটা হচ্ছে নিচে থাকবে, এক্সটা নিচে না থাকবে। কাকে করব? ওয়াইকে করব, ওয়াইটা থাকবে উপরে। তাহলে এই জিনিসটা যার রেসপেক্টে করব সে নিচে থাকবে। ওকে, কিন্তু এখন আমাকে এক্স না দিয়ে এক্সের পরিবর্তে একটা ফাংশান দিয়ে দিল, সেটা হচ্ছে যে তোমার সাইন ইনভার্স এক্স। তাহলে সাইন ইনভার্স এক্সকে তো আমরা করতে মানে সাইন ইনভার্স এক্সের রেসপেক্টে করলে এই ফাংশানটাকে চেঞ্জ করে ফেলতে হবে। এখন আমরা কি করব? আমরা কি করব সাইন ইনভার্স এক্সকে জেড কাউন্ট করে সেটাকে আমরা এক্সের রেসপেক্টে করব, আর ওয়াই যে ফাংশানটা আছে সেটাকে ওয়াই কাউন্ট করতে পারি, ওয়াই কাউন্ট করে করতে পারি। তো আমরা আসলে শুরু করি, হুম করলে প্রবলেমটা ক্লিয়ার হয়ে যাবে। সলিউশান হুম সলিউশান সরি সলিউশান তাহলে আমার আমরা ধরে ফেললাম লেট কাকে আমরা এটাকে ধরে ফেলবো, এই ফাংশানটাকে ধরে ফেললাম let y equals to sine inverse x, and আমরা এটাকে ধরলাম যে আমরা জেড হিসাবে কাউন্ট করব, and z equals to x sine inverse x. আমরা দুইটা দুইটা ভ্যালু ধরলাম। এখন আমরা কার রেসপেক্টে কাকে করতে হবে? আমাকে এখন করতে হবে যে যে x d d of sine inverse x, মানে d of sine inverse x, d bracket না দিয়ে d sine inverse x of x sine inverse এক্সের রেসপেক্টে, মানে এটাকে সাইন ইনভার্স এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করতে হবে। তো আমরা এটাকে জেড ধরলাম। এখন এটা নিজে তো এক্সের একটা ফাংশন, আমরা কি করব এটাকে একবার এক্সের রেসপেক্টে করব, কারণ জেডটা কার ফাংশন, জেডটা এক্সের ফাংশন। আর এটাকে করব ওয়াইকে করবো একবার এক্সের রেসপেক্টে, দুইবার আমরা ডেরিভেটিভ করব। নাও সো ডিজেডটা উপরে থাকবে, so dz dy equal to, মানে এটা হচ্ছে জেড আর এটা হচ্ছে ওয়াই। তাহলে dz dy equal to আমরা একটু আগে যে পার্ট পার্ট করছি dz by dx and dy by dx, আমরা এইভাবে করব। তাহলে জেডকে একবার আমরা এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করব, আবার ওয়াইকে একবার এক্সের রেসপেক্টে ডেরিভেট করব। নাও Now y equal to sin inverse x. Now differentiating both side with respect to x. So dy dx equal to ddx of sin in derivative of sin inverse x one by square root one minus x square. এটা পাই গেলাম। Then and z equals to হচ্ছে কি x sin inverse x. Again differentiating both side with respect to x, so dz dx equal to, তো আমরা একটা ফর্মুলা পড়ছিলাম যে যে ফাংশনটা একটা চলকের উপরে ভেরিয়েবলের উপরে আবার তোমার একটা ভেরিয়েবল আছে, মানে এই যার সাপেক্ষে করছো এক্স একবার বেসের মধ্যে আছে, এক্স একবার পাওয়ারের মধ্যে আছে। তো সরাসরি আমরা ফর্মুলাটা ইউজ করে ফেলি। আমরা একদম প্রথম দিকে যদি না দেখে থাকো, প্রথম দিকে এটা নিয়ে আমরা ডিসকাসও করছি। সো ডিডিএক্স অফ, তাহলে পাওয়ারটা সামনে আসবে sin inverse x, then ln of হরটা হবে এল এন এক্স। তো এটাকে আমরা ইউভি মেথড অ্যাপ্লাই করতে পারি। So x sin inverse x equal to, তো একবার এটা ইউ, এটা হচ্ছে ভি, ইউ ভি। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, sin inverse x ddx of ln x plus ln x বাইরে থাকবে ddx of sin inverse x, ও বাবা পেজও শেষ। Then x sin inverse x, so sin inverse x, তো এল এন এক্সের ডেরিভেটিভ কী হবে? এল এন এক্সের ডেরিভেটিভ হচ্ছে one by x ln x, আর এটাকে ডেরিভেটিভ করলে one by root one minus x square. কাজ শেষ। এরপরে আমরা জাস্ট পুরো ভ্যালুটা বের করে ফেলবো। Now dz dy equal to হচ্ছে যে dz by dx divide by dy by dx. তো ডিওয়াই ডিএক্সকে আমরা উল্টাই দিতে পারি, উল্টে দিলে রুট ওয়ান মাইনাস এক্স সেটা মাল্টিপ্লাই আকারে দিয়ে দিলে হয়ে যাচ্ছে পুরাটাই। তাহলে এটার ভ্যালুটা ইনপুট দিয়ে দিলে আমরা এটা পুরোটা দ্বারা গুণ করে দিলে হয়ে যাচ্ছে। So x sin inverse x, then হ্যাঁ, বা গুণ না করে আমরা এটা পাশেও রেখে দিই, বইয়ের মতো আনসার না লিখলেও হচ্ছে, বইয়ের মতো ক্যালকুলেশন করতেও পারো, চাইলে নাও করতে পারো। তাহলে এটার value root one minus x square, then sin inverse x plus ln x by root one minus x square. আমি আগে পরে করে ফেলছি ইউভি ধরতে এলোমেলো, এরপরে মাল্টিপ্লাই করলে এটার সাথে মাল্টিপ্লাই হবে, এটা কাটাকাটি যাবে, এতটুকু রেখে দিলে আনসার ওকে। এরপরে আমরা আরেকটা প্রবলেম সলভ করব, ভেরি ইম্পর্ট্যান্ট প্রবলেম।
ওকে, আমাদের প্রবলেম লেখা শেষ। এক্সাম্পল নাম্বার থার্টি ফাইভ, কোশ্চেনটা বললো কি ফাইন্ড the derivative of, দুইটা কোশ্চেন এখানে, ওয়ান নাম্বার হচ্ছে এটা, এটার ডেরিভেটিভ করব অ্যান্ড এটার ডেরিভেটিভ করব। আমি একটা দেখা দেবো, বাকিটা তোমরা নিজেরা করবা। উইথ রেসপেক্ট টু এক্স না দিয়ে টেন ইনভার্স এক্স, আবার আমাকে এটা দিছে, তার মানে এটাকে আমরা ডেরিভেটিভ করব with respect to this one. তো এই জেটের সাপেক্ষে ডেরিভেটিভ করব, তাহলে এটাকে আমি জেড কাউন্ট করি, এটাকে আমি ওয়াই কাউন্ট করি, then d d z of d d y of z, এটা বের করব। তো আমরা প্রথম ফার্স্ট প্রবলেমটা সলভ করি। সো নাম্বার ওয়ান আমরা ধরে নিলাম let y equals to tan inverse x and z equal to tan inverse one plus x square minus one divided by x। তো প্রথমে আমরা ডিওয়াই ডিএক্স বের করি, যেহেতু ওয়াইটা কার ফাংশন, ওয়াইটা হচ্ছে যে আমার ওয়াইটা হচ্ছে যে এক্সের ফাংশন। তো এক্সের ফাংশন হওয়ার কারণে তাহলে এটাকে আমরা এক্সের অ্যাসপেক্টে করি। তো টেন ইনভার্স এক্সের ডেরিভেটিভ হচ্ছে one by one plus x square and z equal to হচ্ছে কি tan inverse root one plus x square minus one divide by x. তাহলে আমার এই জিনিসটাকে আমাকে একটু ছোট করতে হবে। এখন ছোট আমরা কিভাবে করব, এখানে আরেকটা ফর্মুলা আছে, এরপরটা হচ্ছে ওয়ান মাইনাস দিয়ে। তাহলে ওয়ান মাইনাস দিয়ে থাকলে যেমন আমার দুইটা ফর্মুলা আছে, একটা হচ্ছে যে sine square theta plus cos square theta equals to one. তাহলে যখন one minus sine square theta equal to cos square theta, তাহলে এক্স সমান তুমি সাইন থিটা ধরলে মাইনাস যখন থাকবে তখন এক্স ইকুয়াল টু তুমি সাইন থিটা বলবা, যেন ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। আর ওয়ান প্লাস থাকলে আমার সেক স্কোয়ার থিটা মাইনাস ফর্মুলাটা কি, sec square theta minus tan square theta equals to one. So one plus tan square theta equals to sec square theta. তাহলে তুমি এক্স ইকুয়াল টু যদি ট্যান থিটা ধরো, এক্স ইকুয়াল টু যদি ট্যান থিটা ধরো, খুব সহজে এখানে one plus tan square theta formula বানাবা। আমরা সরাসরি করলেও করতে পারি, তো সরাসরি করলে হচ্ছে যে এটা অনেক ক্যালকুলেশনটা অনেক হিজিবিজি হয়ে যাবে। তো that's why আমরা কী করবো, এটাকে একটু সিম্পলিফাই করবো, একটু ছোটো করে ফেলবো। তো ছোটো করার জন্য আমরা ধরে ফেলি পাশে, say say x equal to plus থাকলে ট্যান থিটা অথবা কোসেক থিটা ধরলেও হইতো। নাও তো আমরা ভ্যালুটা যদি ইনপুট দিই, so z equal to tan inverse, এখানে কি আসতেছে one plus tan square theta minus one divided by tan theta. Similarly tan inverse আমরা লিখতে পারি তাহলে tan one plus tan square theta equal to sec square theta, square square root cancel হয়ে গেলো, so sec theta minus one. এটাকেও আমরা ফর্মুলা ভেঙে আচ্ছা পরের লাইনে করি, নেক্সট আরেকটা লাইন করি। আমাদের কাজ হচ্ছে জিনিসটাকে কম্প্রেস করা, ছোট করে ফেলা। ট্যান ইনভার্স, সো স্যাক থিটাকে আমি লিখতে পারি one by cos theta minus one sine theta by cos theta. আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা যদি উপরে যদি লসাগু করে ফেলি, সরল করার জন্য লসাগু করি, তাহলে আমার কি হবে cos theta one minus cos theta, similarly নিচে হচ্ছে যে sine theta by cos theta. এরপরে আমরা উল্টে দিয়ে কাটাকাটি করলে, এগুলো যখন তোমরা অনার্সে করবে আরও শর্টকাটে করবা, অনার্সে এত এক্সপ্লেন করি করার দরকার নাই। আমি যেহেতু সবার জন্য কোর্স বানাচ্ছি, সবাই যেন বুঝতে পারে, কেউ যদি না বুঝতে পারে। এখনও কিন্তু আমি এটা কম্প্রেস করতে পারতেছি না। এখন আমার একটা ফর্মুলা হচ্ছে, আমরা এটা শিখছিলামও, one minus cos two theta একটা প্রবলেমে, প্রিভিয়াস একটা প্রবলেম আমরা ডিসকাসও করছি, টু সাইন স্কোয়ার থিটা আর sine two theta equal to formula হচ্ছে যে two sine theta and cos theta, two sine theta into cos theta. তো এখানে থিটা আছে, that's why theta by two হবে। সো ট্যান ইনভার্স, তাহলে one minus cos two theta equal to কী লিখতে পারো, two sine square theta by two and sine two থিটাকে লিখতে পারো two sine theta by two into cos theta by two. এখন ক্যালকুলেশন করলে এখানে ক্যান্সেল হচ্ছে, টু টু ক্যান্সেল হচ্ছে, একটা সাইন ক্যান্সেল হচ্ছে, আলটিমেটলি আমার থাকতেছে tan inverse of tan theta by two, tan R tan inverse vanish হলো, দেন থিটা বাই টু। তো থিটা বাই টুকে আমি কি লিখতে পারি, থিটার ভ্যালু তো আমরা জানি, আমরা এক্স ইকুয়াল টু ধরছিলাম হাফ, এক্স ইকুয়াল টু ধরছিলাম tan theta, so theta equal to হচ্ছে যে ট্যান ইনভার্স এক্স। এটা আমরা কার ভ্যালু পাইছি, জেডের ভ্যালু পাইছি। এখন আমরা জিনিসটা ছোট হয়ে গেছে, এখন আমরা জেডকে এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করবো, হাফ হচ্ছে সহগ বাইরে থাকলো, ট্যান ইনভার্স এক্স করলে one by one plus x square. Now আমার কার রেসপেক্টে কাকে করতে বলছে, জেডের রেসপেক্টে, ওয়াইয়ের রেসপেক্টে জেডকে ডেরিভেটিভ করতে বলছে। তো dz by dx and dy by dx, আমরা ভ্যালুগুলো ইনপুট দিয়ে দিই, তাহলে এটার ভ্যালু হচ্ছে one by two one plus x square one by one plus x square. তাহলে পুরোটা ক্যান্সেল হলে আলটিমেটলি শুধু থাকলো যে হাফ। আনসার ঠিক আছে কিনা একটু let me check. হ্যাঁ ওকে। এর পরের প্রবলেমটা, এটাও একটা বোর্ডে আসছে, এটা জাস্ট কি করবা, এক্সের পরিবর্তে সাইন থিটা ধরবা, যেন ওয়ান মাইনাস কস থিটা ধরলেও হবে, সাইন থিটা ধরলে তাহলে one minus sine square theta হলে এখানে cos square theta cos theta চলে আসবে, তারপর তুমি ক্যালকুলেশন করে ফেলতে পারবা। এটা আর আমি করে দিচ্ছি না। এরপরে আমরা আরেকটা প্রবলেম সলভ করব, তারপরে মোটামুটি আমাদের এই চ্যাপ্টারটা শেষ। This is the last problem. আমি কোশ্চেনটা লিখে ফেলি।
ওকে, আমাদের প্রবলেম লেখা শেষ। আমরা এটা খুবই ইম্পর্ট্যান্ট প্রবলেম, তো এটা খুবই ইজি প্রবলেম। কি বললো? Find the derivative of the, এটা ডেরিভেটিভ বের করতে হবে। তাহলে এটা কোথায় থাকবে? এটা উপরে থাকবে with respect to this one, এটা রেসপেক্টে করতে হবে। তাহলে এটা কোথায় থাকবে? এটা নিচে থাকবে। তো আমরা আগের মতো যেটা নিচেরটা আমরা ওয়াই দিয়ে কাউন্ট করি আর উপরেরটা আমরা জেড দিয়ে কাউন্ট করি। সো সলভ করলে দুই লাইনে হয়ে যাবে। আর আমাদের এটা সলভ করার জন্য আমরা আগে থেকে ফর্মুলাটা জানি। এখানে বইতে একটু করে বড় করে করছে, কেন করছে জানি না। Two tan inverse x equal to tan inverse two x one minus x square, sine ইনভার্সে convert করলে two x one plus x square, আর কজ ইনভার্সেরটা যেহেতু লাগতেছে না, আমরা একটা এর আগে প্রিভিয়াস প্রবলেম আমরা লিখছিলাম, তো আমরা প্রবলেমটা সলভ শুরু করি। সো সলিউশন, লেট আমরা তাহলে উপরটা জেড দিয়ে কাউন্ট করি, z equal to tan inverse two x by one minus x square and y equal to লিখতে পারি sine inverse sine inverse two x by, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, শর্ট কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট। তো এটাকে আমরা এক্সের অ্যাসপেক্টে করি। সো ডিজেড ডিএক্স ইকুয়াল না, আচ্ছা আমরা এখন না করি, আমরা আরেকটা লাইন করি নাও। তো জেড ইকুয়াল টু আমরা সরাসরি লিখতে পারি two tan inverse x, then আমরা জেডের রেসপেক্ট এক্সের রেসপেক্টে ডেরিভেটিভ করি, টু টেন ইনভার্স এক্স এগুলো টু সহগ বাইরে থাকলো, কোএফিসিয়েন্ট বাইরে থাকলো, টেন ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে one plus x square. Similarly এখানেও আমরা সেম জিনিস, two tan inverse x, then dy dx equal to two one by one plus x square. এখন আমরা আমরা বের করতে হবে কার ভ্যালু, আমরা আমাদের বের করতে হবে ডিজেড ডিএক্স এর value, dz sorry dz dy এর value. So dz dx divided by dy dx, then just ভ্যালুগুলো input দিয়ে দাও, আর কোনো কাজ নাই। Two by one plus x square, two by one plus x square, same value আসছে, আনসার হচ্ছে ওয়ান। আমরা এটা শর্টকাটও করতে পারি, বইতে আর একটু বড় করে করছে। তো এই প্রবলেমের সাথে আমাদের এই চ্যাপ্টারের টোটাল প্রবলেমগুলো সলভ হলো। কেমন লাগলো সেটা জানাবা, আর পুরা প্লেলিস্টটা তো দেওয়াই থাকলো। আর এরপরে আমরা নেক্সট কোনো চ্যাপ্টার শুরু করব। তো ততটুকু পর্যন্ত বাই বাই, ভালো থাকবা, টেক কেয়ার।